নমস্কার বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি আমার একটা আত্মীয়র বাড়িতে এবং আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি জায়গাগুলো। দেখুন কত সুন্দর আকাশটা আজকে, ওয়েদারটা খুবই ভালো। আর সামনে তো জামাই ষষ্ঠী আসছে, তো যেহেতু বাড়ি যেতে হবে সেহেতু একটু তার আগে ছুটি পেয়েছি, তো কম বেশি একটু রাস্তাঘাট ঘুরে বাড়ি ঘরদোর ঘুরে আত্মীয় স্বজনের বাড়িতে সচরাচর আসা হয় না, তো সেই জন্যে আজকে এসছি, এসে একটু ঘোরাঘুরি করছি। দেখুন কত সুন্দর ওয়েদারটা আজকে। কদিন ধরে আকাশে খুবই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, ভাবতেই পারিনি যে আসতে পারবো, তবুও আসার চেষ্টা করেছি। তো এটা শিমুলিয়া গ্রাম, রাস্তাঘাটগুলো খুবই সুন্দর, চারিদিকে কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব এবং কমেন্ট করবে। আজকে ওয়েদারটা এত সুন্দর, মানে কি আর বলবো, অপরূপ সুন্দর লাগছে আজকে ওয়েদারটা। রাস্তাটা দেখুন একদম পুরো সরু হয়ে চলে গেছে, বাড়িঘরদোরগুলো সবই খুবই সুন্দর। টুপটুপ করে বৃষ্টি পড়ছে, কিন্তু এখনো সেইভাবে জোর আসেনি, হয়তো পরবর্তীতে জোরে আসতে পারে। এই যে আমাদের বাড়ির কালী মন্দির, আমি যাদের বাড়িতে বেড়াতে এসেছি তাদের বাড়ির কালী মন্দির এবং বাড়ি। বাড়িটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। দেখুন কি সুন্দর ফুল ফুটে রয়েছে চারিদিকে, অনেক রকমের ফুল আছে আর কি, আরও সুন্দর সুন্দর ফুল আছে, আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এই একটা ফুল, দেখুন বন্ধুরা ফুলগুলো কি সুন্দর। এই একটা ফুল, সাদা ফুল। আমি এই ফুলটার নাম জানি না, কিন্তু দেখতে খুবই সুন্দর। আমরা এই গাছটাকে কারি পাতা বলি, আপনারা কি বলেন এই গাছটাকে? সব থেকে সুন্দর লাগছে দেখুন বন্ধুরা এই ফুলটা, খুব সুন্দর।
একই সেম ডিজাইনের এই ফুলগুলো কিন্তু একটু অন্যরকম। মন্দিরটা ভালো করে দেখাতে পারিনি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর না মন্দিরটা। বাড়ি ঘরদোরগুলো কিন্তু খুবই সুন্দর। এই মন্দিরটা কিন্তু অনেক বছর পুরনো এবং এই মন্দিরটা আমার একটা দাদার আর কি, তারা পুজো আচ্চা করে, বড় করে মার পুজো হয়, বড় করে পুজো আচ্চা করে। ঘরগুলো দেখুন বন্ধুরা, কত বড় বড় ঘর। তো বন্ধুরা, আমার এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার এই ব্লগটিতে একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।